Hi, welcome. Hi, welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যাচ্ছি আমরা একটু আউটিং এ, কারণ অনেকদিন আমাদের ঘোরাঘুরি হয় না, অনেক ব্যস্ত, দুজনেই কাজ নিয়ে একটু ব্যস্ত সময় যাচ্ছে। সো ভাবলাম যে আজকে একটু আমরা টাইম স্পেন্ড করবো। তো কি করছি, কোথায় যাচ্ছি এবং কিভাবে সময় কাটাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
যথারীতি আমার সোনামা অনেক বেশি খুশি আমরা যাচ্ছি কোথাও ঘুরতে।
হাই মামা।
আসলে ব্যাপারটা ঘোরাঘুরি বলতে এই যে বলছিলাম অনেকদিন বের হই না আমরা, তো হঠাৎ করেই অফিস থেকে আসলো, এসে বলছে তুমি রেডি হও, তোমাকে নিয়ে কোথাও যাবো, আমি বেরোবো, ঘুরবো। আমি একটু অবাক হলাম যে হঠাৎ করে কেন, মানে কি ব্যাপার। বলছে চলো না। এখন আমি বলছি আমিও তো এসেছি একটু আগে, আমার ভালো লাগছে না এখন বেরোতে। বলছে চলো রেডি হও, আমরা একটু বেরোই। তো যথারীতি আমি বেরিয়ে গেলাম। আর ও বলছে যে আমি দেখছি কদিন ধরে তোমার মন খারাপ, কারণ আমি বলছি কিভাবে বুঝতে পারলে? যে না তুমি সব কিছু করছো কিন্তু তোমার মুড সুইং হচ্ছে কোনো না কোনো কারণে, তুমি আমাকে বলো। যে আমি বলছি না it's okay, ঠিক আছে। আসলে এরকম হয় আমার মাঝে মধ্যেই হয়, কোনো একটা কারণে হয়তো বা মন খারাপ হয়ে গেল। আর এটা এইটা ওর একটা অদ্ভুত গুণ, আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারে যে কোনো একটা সমস্যাতে আমি আছি বা আমার স্ট্রেস বেশি হচ্ছে, কাজে একটু ঝামেলা যাচ্ছে, যে কেন আমার মন খারাপ। আরও যথেষ্ট পরিমাণে ট্রাই করে আমার মনটা ভালো করার জন্য। আর যেটা হচ্ছিল, আমরা বেরিয়ে গেলাম, এখন যেতে যেতে কোথায় যাচ্ছি সেটা আমি জানি না। ও আমাকে বললো ঘোরাঘুরি করবো, তাই আমিও ব্লগ করা শুরু করলাম আপনাদের সাথে যে আমরা একটু টাইম স্পেন্ড করছি, চলুন আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। এই করতে করতে আর দেখলাম এসে পৌঁছে গেলাম আমি সেন্ট্রাল লন্ডনে। তো সেন্ট্রাল লন্ডনে আমরা যাচ্ছি, ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, পরে আমাকে বলল। তো কেন আমরা কিসের জন্য যাচ্ছি? Anniversary celebration. আমাদের অ্যানিভার্সারি এখন না, সত্যি কথা, কারণ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি আরও পরে, নভেম্বরে। তো এটা কিসের অ্যানিভার্সারি ওকে আমি জিজ্ঞেস করছি, বলছে যে তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল <laughs> সেই দিনটা তুমি ভুলে গেছো কিনা। I am really really very surprise. তো আমি বলছি যে thank you very much, আমি আসলে ভুলে গেছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে অনেক অনেক ভালো একটা টাইম স্পেন্ড করলাম, ভালো একটা এনভায়রনমেন্ট। সব থেকে বড় জিনিস হচ্ছে এই রুফটপে বসে পুরো লন্ডনের ভিউটা দেখা যায়, তো এটার জন্যই আসলে মূলত যাওয়া। রাত্রিবেলা কিভাবে লাইটিংগুলো এত ঝলঝল করতে থাকে, খুব চমৎকার আসলে দেখায়। তো যাই হোক, শুরুতেই বলছে যে কিছু খেয়ে নেই আমরা, চলো চলো। তো যেটা হলো যথারীতি এসে বসলাম। ওরা আমি আসলে টেনশনে ছিলাম মেয়ের বাগি নিয়ে, ওরা খুব সুন্দর করে এটা হ্যান্ডেল করলো এবং বললো যে আমরা হাই চেয়ার এনে দিচ্ছি। আর উনি তো নাচানাচি শুরু করেছে, এত খুশি এখানে এসে। তো এখানে যিনি ম্যানেজার ছিল উনি বলল যে আমরা আপনার বেবির জন্য হাই চেয়ারের একটা ব্যবস্থা করে দিচ্ছি। আর আমি কি অর্ডার করব এটা চিন্তা করছিলাম, দেখছিলাম ভালো করে কি কি খাবারের বিশেষত্ব এখানে আছে এই রেস্টুরেন্টে। তো ভালো করে দেখার পরে যেটা হলো, আমি ওকেই বললাম যে তুমি সিলেক্ট করে নাও কি কি খাবে। ওরা তিনটে স্লটে খাবারগুলো দিচ্ছিল। প্রথমে একটা welcome drinks দিয়েছে, তারপরে আরও কী কী ছিল ওর কাছ থেকে শুনি।
Starter, main course and dessert.
আসলে এদের পরিবেশনটা আমার এত ভালো লেগেছে। আমরা যাওয়ার পর থেকে আমাদেরকে রিসিভ করা, তারপর কতক্ষণ পরে পরে এসে, মানে খুব ভালো সার্ভিস ছিল, এটা প্রশংসনীয়। ও বলছে আমাকে একটা রিভিউ দেবো, আমি আসার পরে দেয়া হয়নি, দিয়ে দেবো অ্যাজ সুন। তো সব মিলে ভালো লেগেছে। আপনারা যারা লন্ডনে আছেন আপনারা একবার ট্রাই করতে পারেন এই রেস্টুরেন্টে গিয়ে, ভালো লাগবে। তো যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো একটা টাইম কেটেছে। আর আমার মেয়ে যেটা হয়, সবার লাস্টে ওকে আমরা ওর খাবারগুলো সার্ভ করি, কারণ ওকে তো খাইয়ে দিতে হয়। আর ওরা বারবার করে এসে বলছিল আমাদের এই কুইন কি খাবে, কুইন কি খাবে। তো আমরা বললাম যে ও তো আসলে সেরকম করে রেস্টুরেন্টে কোনো খাবার খায় না যদিও, কারণ আমার মা বলে এখন থেকে যদি ওকে নাকি একটু একটু সব কিছু না দেই পরবর্তীতে কিচ্ছু খেতে চাইবে না। তো যাই হোক, ওর পছন্দের চিপস ছিল। আর লাস্টে এই আইসক্রিমটা আমার অনেক বেশি, আমার খুব পছন্দের আইসক্রিম, কিন্তু আমি গান গাওয়ার সুবাদে হয়তো বা এটা কন্টিনিউ করতে পারি না, এটা আমি ইগনোর করি। আমি এখান থেকে টু বাইট নিয়েছিলাম, পরে ওনাকে দিয়ে দিলাম। তো আমরা বেরিয়ে বাইরে চলে আসলাম। আমরা এখন বাইরে কিছুটা সময় কাটাবো। এইখানে সব কিছু এত পরিপাটি, এত সুন্দর, আমার সব থেকে চমৎকার লেগেছে এই গার্ডেন। এত সুন্দর করে গার্ডেনটা সাজিয়েছে। আর রাতের বেলা যেটা বলছিলাম যে পুরো লন্ডনটা দেখা যায় এখান থেকে, খুব ভালো লাগছিল। আর দেখতেই পাচ্ছেন সন্ধে হয় এখানে নটাতে, নটা সাড়ে নটা, তাই আকাশটা একটু অন্যরকম লাগছিল। আর বেরিয়ে গেলাম, বাড়ি চলে যাব, কারণ আমাদের স্লিপ টাইম চলে এসেছে, আমার মেয়ে ঘুমাবে। তো জানি না বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে চলে আসবো নতুন কিছু নিয়ে, সে পর্যন্তই।